মাতাজি প্লিজ বললে দেন, আর হিকুজি গোষ্ঠী বললে দেন, দয়া করে বলেন।
ও একটা মহিলা, আর প্রাণে লাল একটা শাড়ি পরা, ও খয়েরি কালারের ব্লাউজ পরা আছে, আর ঠোঁটের নিচে একটা তিল,
গুরুজি, ও তো চোখ বন্ধ করা, ও কেমনে এত কিছু কইতে পারতাছে না দেখা?
আসলে ওই কি, ও হইছে মাতাজি, চোখ খোলা থাকলে যে দেহে, চোখ বন্ধ করে থাকলে হ্যাঁ তো অনেক বেশি দেহে। তোমার আরো গোপন গোপন জিনিস বললে দিতে পারবে। মাতাজি প্লিজ বললে দেন, আর কি কি জানেন?
আর নাভির নিচে একটা কাটা দাগ আছে।
আছে আছে।
ও আছে তো।
হেরপর হেরপর
আর 15 বছর বয়সে একটা গাড়ির সাথে ধাক্কা খায় আর মাথা ফাইটে গেছে, ওই জায়গায় এখনো চুল নাই।
দেই দেই, চুল নাই চুল নাই, কমে গেলে চুল।
অ্যাক্সিডেন্টের পরে উঠে গেছে।
তাহলে তো ঠিক কথাই বলছে। মাতাজি বলতেছিলাম যে ওর ভবিষ্যৎ কি হইবে একটু বললে দেন।
আর ভবিষ্যৎ কিছু হবো না, আর ভবিষ্যৎ অন্ধকার হবো। আর স্বামী একজনের সাথে পরকীয়া করে।
না না, আসলে এসব মিছা কথা।
মিথ্যা কথা? না না, অসম্ভব কথা। মাতাজি তো মিথ্যা কথা বলতেই পারে না। মাতাজি সমস্ত কথাই সত্যি কথা বলে। মাতাজি ওর জামাই কার লগে পরকিয়া করে এবং কোন কোন সময় একটু বললে দেন তো।
হ্যাঁ বললে দেন।
তোর জামাই নিশি নামে একটা মেয়ের সাথে পরকীয়া করে।
মাতাজি নিশ্চিত মিথ্যা কথা কইতেছে, কারণ নিশির সাথে আমার জামাই কোনো দিনও কথা কয় না।
এসএমডি চুপ থাক, মাতাজি কোনোদিনও মিথ্যা কথা বলতে পারে না। হেরপর হেরপর
তোর জামাই পুকুর পাড়ে বইসা থাকে না?
হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা, আমার জামাই তো পুকুর পাড়ে বসেই থাকে।
তোর জামাই আর ওই মেয়ে ওই পুকুরের মধ্যে একসাথে গোসল করে।
তাহলে মাতাজি এটা সমাধান কি?
এটার সমাধান তোর জামাই তোরে যে কোনো মুহূর্তে মাইরা ফেলাইতে পারে, তোর উপরে কালো জাদু করছে।
কালো জাদু কইরা ফেলাইছে অলরেডি।
এটা কি স্বামী নাকি আসামি? আল্লাহ রে আল্লাহ, মোর জামাই হইলে তো কেনে কেনে মারি হেলাইতে পারতাম। ছি ছি ছি, এই স্বামী লয়ে ঘর সংসার করেন।
তাহলে গুরুজি আপনি এটার একটা সমাধান কইরা দেন, আমি বাঁচতে চাই, আমি এই বয়সে মরতে চাই না।
আসলে হইছে কি, সমাধান তো দিতেই চাই, এটার সমাধান বড়ই কঠিন। এটার সমাধান করতে হইলে 5001 টাকা দিতে হইবে। টাকাটা দেওয়া সমাধান করে দিতেছি, তকবির দিতে হইবে, তকবির।
আচ্ছা গুরুজি ঠিক আছে, আমার কাছে তো তেমন টাকা নাই, আর ঘরেও ওরকম টাকা পয়সা নাই, কিছু চাল আছে ওটা বিক্রি কইরা আমি আপনার 5001 টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তত্তরি যাও, যত তত্তরি আনবা তত তত্তরি সমাধান হইয়া যাইবে।
ঠিক আছে গুরুজি।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, হে হে, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। হুম হুম।
আহ শেষ। ও
কানতাছ জোরে কান, কিছু দেখা যায়? এ পিলে
কার দেখবো, কার
পানির মধ্যে কিছু ভাইসা ওঠে নাই?
ওসে বাইশা ওসে
উঠবেই তো, ভাইসা উঠবে দেখে তো তুই বইসা রইছস।
কি?
তো কই আমিও একটু দেখতে চাই, কই দেখতে পাইতেছে না যে?
আরে বাবা রে, কাইসা কুইসা কোনার মধ্যে রাখছি।
ও বুঝতে পারছি, গোসল করাইয়া কাইচে কুচে সাজায়া মাজায়া কুনার মধ্যে লুকাইয়া রাখছস তাই না? কি মনে করছস আমি আসলে দেখতে পামু না?
ওরে বাবা রে, আমি বাড়ি গেলে তো এই কথা বলতাম, কিন্তু আইসা যখন এইটা দেখলাম নিজেকে কন্ট্রোল করতে পারি নাই।
বাহ বাহ বাহ, দারুন। এত দিনে তুই আমার কাছে সত্যটা লুকাইছস আর আজকে তুই আমার কাছে গিয়ে কইয়া দিতিস, কি অসাম তোর অভিনয়, দারুন দারুন।
আর বাবা ঘটনাটা ঘটলে আজকে, এখন আমি কি আবার বাড়াই বাড়াই বলবো যে ঘটনাটা কালকে করছে, এর আগেও করছে, ইয়ে বলতে পারি না আজ করতে পারি।
<laughs> তার মানে তুই বুঝতে পারছিস না যে তোর সবকিছু আমি জানিয়ে গেছি, তোরে এখন এই আমি খিচামু, এর লেগা কইতেছিস আজকে নতুন ঘটছে তাই না?
কি ব্যাপার
এতদিন যা ঘটছে তা কি
ঘটলে নাকি? এর আগে তো কোনো ঘটনা ঘটেই নাই। ঘটতে লেগে মাছ আমার পুষ্কিনি যে মাছ আসলে সব মইরা মানে ওই কোনার মধ্যে রাখছি, এই মাটি অনেক হত্যা হত্যা করিয়া মাটির মধ্যে গাছতে হইবে।
সব তোর পাপের ফল। ওই যে তুই যে আকাম কুকাম কইরা পরকিয়া কইরা যে পুকুরে আইয়া গোসল করস মাইয়া নিয়া, এই পানি নাপাক হইয়া এই নাপাকের পরিমাণ এত পরিমাণ বাড়ছে, মাছ সহ্য করতে না পারে সুসাইড করছে।
কেন কি জন্যে? এ মাছ সুসাইড করে নাই, এখন আমি তোকে সুসাইড করা ভালো ভালো।
তোরে আমি সুসাইড করা মালার পালা, কারে তুই গালি দেস
হ্যাঁ, আমার এইখানে 1.5 লক্ষ টাকার খাবার খাওয়াইছি, এই 55,000 টাকার মাছ ছাড়ছি, এই সুখে আমি পাগল হয়ে যাই। আর এখান না ভাগ পাক পবিত্র মাইয়া বুয়া এই জায়গায় কুছ করা আমার কোন বাতান নিয়েছে যে আমি তারে নিয়ে এই জায়গা আকাম কুকাম করবো?
কেন? তোমার নিশি ভাতার নি যারে নিয়ে তুই দিনে রাইতে দুপুরে বিকালে সন্ধ্যায় রাইতে গোসল করস এই পুকুরে?
এখন মনে হয় কি জানো, এই যে চায়না জুতাটা আছে না, প্লাস্টিকের জুতা, এ খুললে কত নিজের কপালে নিজে মারি।
তাই করো, তাই করো।
হ্যাঁ, এই হালা ফালা নিশি লেগে একটা অবলা নারী, সে তারে ভাবি বললে নেই, হ্যাঁ তার উপকার করি আমি, তার বাড়িতে যাইয়ে বাজার সারাই করে দিই, এমন তো না তার লগে আমার ওইটাই আছে।
ওইটা আসা দেখে তো তুই আমার পুকুরে আইয়া গোসল করছিস, এই অত্যাচার সহ্য করতে না পারা পুকুরের ব্যাক মাছ গেছে ময়রা। এখন আমার বড় বড় কথা কইতাছিস। শোন, আমি কিন্তু সব যাইনে গেছি, তুই আমারে ব্ল্যাক ম্যাজিক করছিস মারার লেগা, তা তো হবে না, উল্টা ব্ল্যাক ম্যাজিক তোরে কইরা আমি পুতুল বানিয়ে দাঁড় করাই রেখে দিমু।
কি এই হালা ফালা, তোর এই ধরনের কথা কে বলছে? কি বলছে কি?
যে আমার সবকিছু জানে, আমার পেটের নিচে যে একটা কাটা দাগ আছে সেটাও সে জানে।
হ্যাঁ, মাইয়া মানুষের নাভির নিচে যে কাটা দাগ আছে এটা তোর একলা না, সব মাইয়া মানুষ আছে। তুই কি মনে করো নিজেরে?
নিজেরা আমি কিছুই মনে করি না।
এইটা আমার সিক্রেট কাটা দাগ, যেটা আমার 5 বছর বয়সে কাটতে গেছিল, বুঝো নাই? আর শোন, তুই আমারে ব্ল্যাক ম্যাজিক কইরা কি মারবি? তোরে আমি ব্ল্যাক ম্যাজিক কইরা আজকে মারমু। ঘরে যে চাল আছে না, সব চাল বেচা ব্ল্যাক ম্যাজিক করে তোরে ব্যাংক বানাই এই নাপাক পানিতে ছাইরা দিমু।
হ্যাঁ,
আলার পালা দেখাই।
এই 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 মাম, আরে পাগল হয়ে যায় ফোন।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, মাতাজি জয় মাতাজি।
মাতাজি
আমার একটু দেখেন, আমার অস্থির অস্থির লাগে।
রিল্যাক্স রিল্যাক্স, এফেলে হতাশ হইলে তো হবে না। মাতাজি ধ্যান করতে আছে। এন্ড ঘটনা হইছে তোমার সমস্যা কি?
সমস্যা হলো আমার খাইলে খিদা লাগে না, ঘুমাইলে সয়ে দেয় না, একার ভিতরে জানি কেমন অশান্তি অশান্তি আগুন জ্বলে।
ও তোমার তো বিশাল প্রবলেম, বিগ প্রবলেম।
হ্যাঁ
টাকা খরচা করা লাগবে বাসা। তোমাদের কি টাকা আছে?
আছে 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 আছে।
হ্যালে সেট করিয়া 10,000 একটা দিয়ে দাও।
বাবরে মাতাজির কাছে এত টাকা লাগবে কেন?
আর সমাধানে তো সলিড, নকল তো আর পাবা না, এর মধ্যে ভেজাল নাই, তত্ত্বই দাও।
আনে 10,000 কানে 20,000 নেন, 40,000 নেন, যাই নেন, কিন্তু আর ভিতরে যে কিটা হয়েছে এইটা আরে কদুর কই দেন।
মাতাজি প্লিজ হেয়ার হিস্ট্রিটা একটু বললে দেন।
আর 15 বছর আগে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা হারাই গেছে, এর লেগে আর কোনো সুখ শান্তি নাই।
হ্যাঁ ঠিক কইছে, ঠিক মাতাজি ঠিক কইছে, ঠিক ঠিক 100%। আর হোলা গাড়াই গেছে। আরে এলে তো মনের ভিতরে খালি আগুন জ্বলে, আগুন জ্বলে, ঘুমাইতে মারি না, খাইতে মারি না, হুইতে মারি না।
আহারে, যার পোলাপান আড়ায় হে বোঝে হ্যার কত কষ্ট। ঠিক আছে, এর সমাধান কি হইতে পারে
আর ছেলেটা এই গ্রামে ওর সামনে দিয়ে ঘুরতাছে, কিন্তু চিনে না।
ওমা গো মা, মাতাজি ঠিকই কইছে। আর হোলা সামনে দিয়ে করে আই চিনি না কেন, হেতার মা হেতালে আগল দিবান হয়ে গেছে, আর কদিন না হলে মরি যাবে। মাতাজি আনে রেখে দুইটা ঠ্যাঙ্গে ধরে আনে কই দেন আর হোলাগে কনাই আছে।
বললে দেন মাতাজি, বললে দেন।
ও হইল টাইসন।
হ্যাঁ
আর চোখগুলা বড় বড়, দেখতে খেক শিয়ালের মতো, হলুদ আর সাদা কালারের একটা গেঞ্জি পরা, একটা জিন্সের প্যান্ট পরা।
ওমা গো মা, আয় তো কোনোদিন বাগানে যায় না, আর হোলা হিয়ালের মতন কত হলো বড্ডা বড্ডা চোখ। আজ যা মাতাজি আর হোলারে হামু কোন সময় একটু কই দেন না।
তুই যখন তোর বাপের পরিচয় দিবি তখন ওই পোলা আইতে চাইবো না, ওই যেমনে হোক জোর করে নিয়ে যাবি তোর বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে, হোম মন্দির হোলা না গেলে উষ্টাই এত লই যামু।
যা যা, তোর মনের ইচ্ছা পূর্ণ হোক বাচ্চা।
আল্লাহ মাতাজি রে বলক বানাই দাও, টিয়া হইসা জাহাজের মালিক বানাই দাও, আর হোলারে যেন হাই।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি হো।
সাইজে সাইজে কালারে কালারে ব্যাগ কিছু মিলে গেছে। সালাম ভাই। এ বাবু রে, ওরে মা রে মা, ওরে বাবা রে বাবা, আইজি রে আইজি, আর হল আইজি, আরে ওরে বাবা তুই আর হুত রে, আরে বাবা রে।
ছাড়েন ছাড়েন, এই ছাড়েন। হ্যাঁ, আপনি আমার এভাবে পান্ডা মেরে ধরছেন কি লিগা?
আরে আমি আনো আয় তোর আব্বা।
ফের মে পাগল হয়ে গেছেন গা। আমার আব্বা তো বাইতে।
না রে বাবু, একবারে গুরু মাতাজির কথা মিলি গেছে।
হ্যাঁ,
হলুদ গেঞ্জি নীল ফ্যান, একবারে 3 ফুট, একবারে সাইজে সাইজে মিলি গেছে। তুই আর হুত, তুই হে 15 বছর আগে, আরে 15 বছর আগে তুই আড়াই গেছ।
এই লোকে কি গাঞ্জা খাইছে নাকি? গাঞ্জা খেয়ে রাস্তার মধ্যে উল্টা পাল্টা শুরু করছে। হ্যাঁ,
গাঞ্জা খামু কিলে একটা ছোবা দেবো। আমি তোর আব্বা, ড্যাডি, ড্যাডি তোর আব্বা।
আপনার মতো বাপের গোষ্ঠী গিলাই আমার বাবারে আমি বাপ দেখে কিনা পাই না, এনে আব্বা একটার জায়গা দুইটা হয়ে গেছে না।
মাতাজি ঠিকই কইছে, মাতাজি কইছে হাতে এই নাম শুনলে মানে গরম হয়ে যাবো, মানে বাপ পরিচয় দিলে সে গরম হয়ে যাবো। ঠিক তুই বাবা যতই গরম হোক, যতই নরম হোক, যতই হিসলাই যাস, তোরে মগজ সাইডটা না, তোরে আর বাদ লই যাবো
এই যখন আমি আপনার একটা কথা কই, আপনার আমি চিনি না, আপনিও আমার চিনেন না, আপনার মনে ভুল হইতেছে।
না রে বাবু। এ তোর মাথা তা দি কই তুই আর হোলা রে, তোর মা তোর লাই একেবারে কান্দি কাটি চোখটি হুলাই লাইছে। আরে তোর চোখ যে চাষের ডিমা, তোর মা চোখ একই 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 চোখ। আরে
আরে আপনি বেশি কথা কইতাছেন। হ্যাঁ বুঝছি, আপনি কথা পেছাইলে আপনি আমার মাথাটা খেয়ে লাইবেন, আমি এন থেকে পলাই।
না রে বাবু, বাবুরে না রে না, মাতাজি ডক কইছে যে হাতে জোর করে যাইব কই, তারে লাইচাই উঠতাই মারি হাতে লই যাইবা। বাচ্চাদের তুই তুই নুডলস মুডলস সব থুই দে বাবু।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমার সাইরা দে আব্বা,
কারে কিটা
আমার সাইরা দে,
জীবন না, তোর জোর করে লই যাব আব্বা। এরে এরে একটা আসার দেবো, হুমন্দের চুপ থাক, চুপ থাক। ওরে হারবিনি রে, হারবিনি, ও হারবিনি, আয় আয় না হোলা হাসি রে, এটা হোলা।
আমার সাইরা দে, আমার সাইরা দে।
আমার বাজান, আমার বাজান, আরে কতদিন পর আমার বাপেরে পাইছি।
আরে আমার দামান, আমি আপনাকে পোলা না, আমি আরেকজনের পোলা।
হে মাতা যে ঠিকই কইছে, তুই এরকম কথা কবি অস্বীকার যাবি।
না আমি তোর সারুম না বাজান, তুই আমার পোলা। এই যে দেখ, তোর সাথে আমার গায়ের রং মিল, এই যে মুখ মিল, তুই আমার পোলা বাজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাতা যে ঠিকই কইছে যে হাতের হিয়ালের মতো দেখতে, হাতে ছকরি বডা বডা, সাইজে 3 ফুট, হলুদ গেঞ্জি পরা, নীল ফ্যান পরা। আরে আমার হোলার লাগে মাতাজির কথার লাগে মিলি গেছে।
এই আমার পোলা হেলার মতো হইতে যাইব কেন? হ্যাঁ, সান্দেল লাহান রাজপুত্র।
আর সূত্র ঠিক আছে, হোলারে তাড়াতাড়ি ঘরে লই যাও, এডি খোলো, এডি খুলি লুঙ্গি হিন্দাই দাও, গেঞ্জি হিন্দাই দাও।
এই যে শোনেন, আমি আপনাকে একটা কথা কই, আপনারা আমার ছাইরা দেন।
কিতা
আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমার মাফ করে দেন।
বাজান কেন শিকার যাইতাছস? আরে অনেক দিনের কথা তো তোর মনে নাই। এই যে চাইয়া দেখ, আমি তোর মা, আর ওই যে উনি,
আহা আব্বা, হ্যাঁ তোর আব্বা হিডি বাপ
আমার আম্মাও আছে, আমার আব্বাও আছে, আর আমারে দেখতে আমার আব্বা আম্মার মতো দেখা যায়, আপনাদের মতো দেখা যায় না তো।
এইটা তো আমরা জানি, তোর বাবা আছে বাপও আছে, এই যে আমরা বাচ্চা আছি নাকি গো?
জানি।
আপনারা আমার ছেড়ে দেন, নাহলে আমার আব্বা আম্মা টেনশন করবো আমার লাগি।
না তোর তো ছাড়ন যেত না বাবা, তুই হাতের রশিদি বান্ধ, রশিদি বান্ধ, বান্ধি এলো।
হ ঠিক কথা কইছো, চল ঘরে চল।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু কইতাছেন তাহলে আমি আপনাদের পোলা যান।
হ্যাঁ
আহা গো, আহা পোলাটারে ঘরে লই যা তাতাই নি গরুর মাংস দিয়ে খাবাও।
হাই বাজান, চল ঘরে চল।
আরে তাতাই ঘর ইমি কর না, ইমি না।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
হায় হায় সর্বনাশ মাতাজি, মাতাজি সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে কি?
ওই যে আমার যে ফোলা, আমরা যে কইছিলেন যে আমার ফোলারে লই যেতাম, আমার ফোলা পাইছি একবারে সাইজে হেরকম, কালারে হেরকম, বাচ্চা লই গেছি, জোর করে লই গেছি, টানি লই গেছি। আরে ফোলারে লগে দিয়ে হোতাইছি, এ যার গায়ে হুমন্দি কিতা করছে, সোনা গানা টেয়া হইসা দেখ দেখছি যা আছে বাতর হাই লাগে যত লই গেছে কই
আহারে মাতাজি, এটা কি হইলে? এফিলে হইলে কে? এখন উপায় কি? কি করণীয়? প্লিজ একটু বললে দেন। কি
না কিছু এখন বলা লাগবে না।
আপনারা কি জানতে আসছেন বলেন।
না আমরা তেমন কিছু জানতে আসি না, একটা প্রমাণ না চাইছি। এখন মাতাজির সাথে একটু কথা বলতে হবে।
ওকুলে যান, ওকুলে।
ও মাতাজি, আমার কাছে মোর একটা প্রশ্ন, এই যে আপনার মা তার অতীত এবং ভবিষ্যৎ কি কি গছে এই আমার খুলি করে বলেন।
রে। হাঁটার ঘরে হাঁটা আই আইছি আর কার পারলে আর ঘরে চুরি হয়েছে, সোরামাল কনাই গেছে আর হোলা কনাই গেছে খুঁজবে, আর তুই হাঁটা আইছিস আরেকজনের ভবিষ্যৎ লই কেন?
আমেরও খবর বাইরে, আমি ওয়েট এন্ড সি।
আচ্ছা আচ্ছা নি,
মাতাজি আপনি বলবেন কি প্লিজ?
আমি কিছু জানি না, আমার মামা যা শেখায় দেয় আমি তাই কই। আমার মা মাতাজি সাজাইছে, আমার মাতাজি সাজায় আমার ব্যবসা করে, আমি কিছু জানি না। গ্রামের মধ্যে মা দুইজন লোককে ফিট করে রাখছে, সব দেখা মারে আইসা খবর জানাই, ওইটাই আমি কই, আমি কিছু জানি না। আমার মা একজনের বিয়েও করতে চায়।
ওয়াও, দেখছেন আপনি বুঝছেন ব্যাপারটা ক্লিয়ার?
এক্সকিউজ মি,
যে মায়া দিয়ে মিলা একটা মা, মানে মার কথাই বলি যে মায় মাইয়ের দিয়ে ব্যবসা শুরু করছে, আর সেই ব্যবসাটা আমি কোন আর টাকা পয়সা কি কামাইছে কিছু টাকা পয়সা মাতাজি?
হ, ব্যাগ ভর্তি করে দিছে।
তার মানে এখন আমরা ক্লিয়ার হইলাম যে আমের মতন একটা সিটার ফালতু মাতারি, তুই তো আমে বলা তো আমার বেশি বাড়াবাড়ি হয়ে যায়, তোর মতো ফালতু মাতারি একটা নির্লজ্জ মাতারি মা হইয়া মা মাইয়ারে দিয়ে ব্যবসা শুরু করছে। এই গ্রামে অসহায় কিছু মানুষ আছে যারা গরিব, যারা কিছু বোঝে না, হ্যাঁ করতে বাঙ্গাইয়ে বঙ্গিয়ে টেহা খাও ফালা ফালা, তোর নামে তো মামলা দেওয়া উচিত। মামলা দেওয়া উচিত না, মামলা দিয়ে নাকি?
মামলা আজ 3-4টা একবারে দিব।
না না না, দয়া করে মামলা মামলা দেবেন না প্লিজ।
হ্যাঁ?
আসলে হয়েছে কি, আপনারা তো গ্রামবাসী সবাই জানেনই, মোর জামাই মোরে আর মোর এই মাইয়েটা থুইয়া চলে গেছে, ও আর একজনের লাগে ভাগ্যে গেছে পরকিয়া কইরা। এখন আপনারাই কন মোর আর মোর এই বাচ্চার ভবিষ্যৎটা কি, কি করে খামু কন? কোনো কাম কাজ তো জানি না, মানুষের বাসায় কাম করবো হ্যাঁ তো করতে পারবো না। খালি সবাই একসাথে খুব প্রস্তাব দেয় জামাই নাই দেখা, জামাই না থাকলে ওই মহিলার কি অবস্থা হয় সেটা তো আপনারা জানেনই। সবাই সিলের মতন ওত পাইতে থাকে, কোন সময় আইবে আর ছিঁড়ে ছিঁড়ে খাইবে। এই লেগে চিন্তা ভাবনা করে দেখছি টাহা উপার্জন কি পিলে করা যায়। এরপর এই ধান্দাটা অনেক কষ্ট করে খুঁজে খুঁজে ইন্টারনেটে সার্চ করে এরপর বাইর করছি।
না, আপনি যে দান্দাটা ধরছেন এইটা মানুষের কোনো উপকার আসে? হ্যাঁ, আমার না হয় উপকার হইলে, কিন্তু অন্যের ক্ষতি করে আমার লাভটা কি?
আসলে ভাই ক্ষতি করতেছে না, বিশ্বাস করেন। যেই সময় এইরকম ভুলভাল তথ্যগুলো দেই, যখন আপনাকে সংসারে অশান্তি লাগে, মোরও অনেক কষ্ট লাগে। কিন্তু কি করবো কন, মুই তো নিরুপায়, মোর তো কিছুই করার নাই। টাহা তো উপার্জন করতে হইবে, খাইয়ে পরে তো মাইয়াদের লইয়ে বাঁচতে থাকতে হইবে নাকি?
না না, সেটা ঠিক আছে, আমরা বুঝি। এখন আপনি বুঝেই কইলেন। হ্যাঁ, আজকে যদি এই মানে এই ধরনের নাটক আমি না সাজাইতাম তাহলে তো আমার মূল ঘটনাটা জানা যাইত না।
হুম,
এখন এই কাজগুলা বাদ দিয়া মেয়েটার একটা ভালো স্কুল ভর্তি করে দিয়া আমাকে চেয়ারম্যান সাহেব আমরা বলবো না হাতে পায়ে দিয়া আমার এই এলাকার মধ্যে একটা কাম ধরাই দিতে আসি, বুঝছেন? এই ধরনের সিটারি বাটপারি করেন না, এতে সংসার ধ্বংস হয়।
না
আর এই ধরনের ঘটনা ভবিষ্যতে যদি করেন তখন কিন্তু আমরা বাধ্য হবো পুলিশকে খবর দিতে।
করে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে এরম কোনো কিছুই করবো না, কিন্তু দয়া করে মেম্বারের কাছে বললে একটা কামের ব্যবস্থা করে দিয়েন।
ওই আমি মেম্বার কাকু আর ওই যে চেয়ারম্যান কাকুর লোক আলাপ করে দিয়া একটু দেখেন ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ আমি দেখি চেয়ারম্যানের কাছে কই একটা কামের ব্যবস্থা করি।
এখন কি এখন থাকবা কবিরাজি করতে হইবে,
না আসলে কি আমি ভুল করে ফেলাইছি, এদের মতো ভুয়া লোকের পাল্লায় পড়ে আমি তোমারে সন্দেহ করতাম, সুখের সংসারটারে নষ্ট করতে চাইছিলাম। তুমি আমারে মাফ করে দাও। আজকের পর থেকে আমি তোমারে আর ভুলও বুঝবো না, সন্দেহ করবো না।
মন থাকবে?
থাকবে।
তাই গেলাম। হ্যাঁ, আচ্ছা লদি।
চল মা, তোর আর এই কাজ করতে হইব না, তুমি স্কুলে পড়বা, চলো ঘরে চলো।